ভারতীয় টুরিস্ট ভিসা, এটা নিয়ে পোস্ট দিয়েছি, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। কেউ বলছে হবে না, কেউ বলছে নির্বাচনের পর, কেউ বলছে আমাদের সরকার পরিবর্তনের পর, কেউ বলছে ভারতের বিধানসভা নির্বাচন আছে 2026-এ, সম্ভবত এপ্রিল মের দিকে বা মার্চ এপ্রিলের দিকে বিধানসভা নির্বাচন, ওইটার পর হবে, কারণ ওদের ইন্টারনাল কিছু রাজনীতির বিষয় থাকে, সে পথে আমি যাব না। বাহ, ঝর্ণাটা তো বেশ সুন্দর, অনেক সুন্দর কিন্তু। যাক, আমরা শ্রীলঙ্কাতে আছি, শ্রীলঙ্কাতে বসে বসে আপডেট দিচ্ছি, ট্রেনে যাচ্ছি, ট্রেনে যাওয়ার পাশাপাশি এখন যেটা হচ্ছে যে অনেকে অনেক ধরনের কথা বলছে, কিন্তু সামগ্রিক সিচুয়েশন দেখুন, ভারত কিন্তু এই মুহূর্তে এমন কিছু বাংলাদেশ নিয়ে নেগেটিভ বলছে না, তারা কিন্তু ভিসার পরিমাণ বাড়িয়েছে, মেডিকেল ভিসা, ডাবল এন্ট্রি, তারপর ওই বিজনেস কিন্তু ছিল না, বিজনেসও বাড়িয়েছে, বিজনেস ভিসা পাচ্ছে। দেখুন, আমি কিন্তু মাস খানেক আগে, মাস দেড়েক আগে থাইল্যান্ড যাওয়ার আগে বোধহয়, থাইল্যান্ড যাওয়ার আগে জুন মাসে যখন থাইল্যান্ড, তার আগে আমি বলেছিলাম যে 1 তারিখ থেকে বিজনেস ভিসা ইস্যু হবে জুলাই মাসে, সেটা কিন্তু হচ্ছে। আমার কাছেও বিজনেস ভিসা আছে, অনেকেই বিজনেস ভিসা পাচ্ছে, মানে বিজনেস ভিসা পাচ্ছে মানে কোথা থেকে পাচ্ছে, হাওয়া থেকে তো পাচ্ছে না, বিজনেস ভিসা পাচ্ছে, ভিসা হচ্ছে, আগে তো সেটাও দিত না, আগে যেহেতু সেটাও দিত না, এখন দিচ্ছে, তার মানে কি পজিটিভ তো, ভারত তো পজিটিভ। আপনারা যদি অল টাইম একজনকে নিয়ে নেগেটিভ বলতে থাকেন, সেটা নেগেটিভই হবে। আপনারা যখন চিন্তা ভাবনা পজিটিভ থাকবে, নিশ্চয়ই সেটা তারাও পজিটিভ নিবে। আপনার কাজই হচ্ছে অল টাইম খোঁচানো নেগেটিভ ভাবে, সেটা খোঁচালে তো হবে না। আপনাদের কন্টিনিউ যেটা করতে হবে যে ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাদের সাথে খুঁচিয়ে সম্পর্ক খারাপ না করে আমরা আলোচনার মতো সম্পর্ক ভালো করতে পারি, সেটা একটা বিষয়। এখন যেহেতু আমাদের সরকারও আলোচনা করছে, আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু আম পাঠিয়েছে ভারতের প্রধানমন্ত্রীকে, এটা কিন্তু মানে কি বলে, এটা কিন্তু ভালো একটা লক্ষণ। কে কি করলো না করলো সেটা বিষয় না, আমার সাথে আপনার সাথে ঝগড়া আছে, ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু সেই ঝগড়া যদি আমি সম্পর্ক আরো বিচ্ছিন্ন করে দূরে নিয়ে যাই তাহলে তো হলো না। এখন আমাদের প্রধান উপদেষ্টা উনি আম পাঠিয়েছে, এটা মানে দুই দেশের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে বড় একটা বিষয়। এখন অনেকে বলতে পারে আম পাঠালে সম্পর্ক বেড়ে যাবে, সেটা বিষয় না। এখন আম পাঠানো কি, তার মানে পজিটিভ, আপনার পজিটিভ নেবেন। আমি তো বললাম যে একটা গ্লাসে অর্ধেক পানি আছে আর অর্ধেক খালি আছে, আপনি কি বলবেন? পজিটিভ বললে বলবেন যে অর্ধেক পানি আছে, আর যদি নেগেটিভ বলেন তাহলে বলবেন যে এটাতে অর্ধেক খালি আছে। এই হচ্ছে বিষয়। এখন আমি সবসময় পজিটিভলি দেখি, পজিটিভলি না হলে ভিসাগুলো কে পেত? আমার তো বললাম যে আমি টুরিস্ট ভিসা পাচ্ছে হচ্ছে না, মেডিকেল ভিসা হচ্ছে, তারপরে আমি টিকিট বিক্রি করছি। আজকে কিন্তু টিকিট বিক্রি হলো, মানে কন্টিনিউ টিকিট যাচ্ছে, আগে তো একেবারেই যেত না। বিমানের টিকিট বলেন, ট্রেনের টিকিট বলেন, একবারে টিকিট যেত না, সপ্তাহে একটা দুইটা যেত। খুব বাজে সময় গিয়েছে। তার চেয়ে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো হয়েছে। এখন যেহেতু ভালো হয়েছে, তার মানে ভিসার পরিমাণ তারা বাড়িয়েছে। আপনারা সবটা নেগেটিভ কেন নিচ্ছেন? এখন বিষয় হচ্ছে যে কবে নাগাদ টুরিস্ট ভিসা চালু হতে পারে, এটা হচ্ছে বিষয়। এমন যদি হয়, আমি যদি বলি যে আগামী 15 দিনের মধ্যে অথবা এক মাসের মধ্যে একটা আপডেট পেতে পারেন, সেটা কি খুব বেশি বলা হবে? সামগ্রিক সিচুয়েশনগুলো বোঝেন, দেখুন। এখন যেটা হচ্ছে যে এমন হতেও পারে আগামী 15 দিনের মধ্যে রেজাল্ট আসতে পারে যে কিছু শর্ত দিয়ে হয়তো বা তারা ভিসা খুলে দিতে পারে। এই শর্তে হয়তো সবাই আমরা পড়বো না, কিছু সীমাবদ্ধতা, কিছু বাইন্ডিংস থাকতে পারে। যেমন আপনার ধরেন বাইন্ডিংস বলতে আমি আগে বলেছি যে এমন হতে পারে আপনার যাদের নতুন পাসপোর্ট আছে, অর্থাৎ আমাদের জুলাই আন্দোলন স্বাধীন দেশের পর যাদের পাসপোর্ট আছে তাদের জন্য একটু ঝামেলা হয়ে যেতে পারে, তাদের জন্য একটু ঝামেলা হয়ে যেতে পারে। যদি আপনারা বলেন যে স্বাধীন দেশ বলতে আপনার সোজা কথা, যখন আপনাদের জুলাই আন্দোলন হয়েছে, জুলাই আন্দোলনের পর যারা পাসপোর্ট করেছে, একেবারে নতুন পাসপোর্ট, তাদের জন্য একটু সমস্যা হতে পারে, কারণ তাদের ক্ষেত্রে একটু বাইন্ডিংস থাকতে পারে। তারপর যাদের মানে কি বলে, মানে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে যাদের মানে প্রচারণা, ভারতকে নিয়ে নেগেটিভ প্রচারণা যাদের আছে, আমার বিশ্বাস তারা সহজে ভিসা পাবে না, আমার মনে হয় আর কি। এখন বাকিটা জানি না, ভারত কি সিদ্ধান্ত নেয় এটা তাদের বিষয়। আমি যেটা ফিল করি, কারণ আমি আগেও বলেছি, আপনি যখন আমার শত্রু থাকবেন, আমার যখন মনে হবে আপনি আমার মানে জীবন নাশের কারণ হতে পারেন, ওই ক্ষেত্রে কিন্তু আমি সবসময় আমার সিকিউরিটিটা আগে দেখব। যদি আমার সিকিউরিটি পরিলক্ষিত না হয় তাহলে আমি মানে সহজে আপনার সাথে ডিলে যাব না, কমিউনিকেশন যাব না, বা ভিসা তো বড় একটা বিষয়, জটিল একটা বিষয়, সেটা কিন্তু যাব না। এরপরে যদি ভিসা অনেকের প্রয়োজন, যেমন দেশের এই অনুযায়ী যদি বলেন যে না, এই সরকার, ইউনূস সরকার যে পর্যন্ত শেষ না হবে বা নতুন সরকার না আসবে এই পর্যন্ত ভারত ভিসা দিবে না, সেটা তো আমরা জানতাম। কিন্তু ভিসা কি দিচ্ছে না? মেডিকেল ভিসার পরিমাণ কি পরিমাণ বাড়িয়েছে, তাহলে কেন দিল? প্রশ্ন কিন্তু একটা থাকে, কেন দিল এই ভিসার পরিমাণ বাড়িয়ে দিল কেন? এখন এটা আপনাদের কাছে প্রশ্ন, আমি যুক্তির কথা বলছি। যদি বলেন যে এই সরকার থাকা অবস্থায় দিবে না, সেটা আমি এখন অন্তত ট্রাস্ট করি না। হয়তো এই সরকার থাকা অবস্থায় দিবে, কিন্তু কিছু বাইন্ডিং দিতে, যেগুলো বললাম, নতুন পাসপোর্ট, যাদের নেগেটিভ প্রচারণা ভারতকে নিয়ে, বা আরো কিছু বিষয় থাকতে পারে, বা যাদের অনেকদিন আগের পাসপোর্ট ছিল, মাঝখানে দীর্ঘদিন নাই, তাদের ক্ষেত্রেও এমন হতে পারে। তো এই দুইটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, নেগেটিভ প্রচারণা প্লাস নতুন পাসপোর্ট। এখন বলতে পারেন যে যার পাসপোর্টের মেয়াদ শেষ সে তো নতুন পাসপোর্ট করবে, সেটা বিষয় না। এরপর যারা পূর্বে ভারত যায়নি তাদের ক্ষেত্রে ভিসা পাওয়া কঠিন হবে। আমি তো বললাম যে নতুন পাসপোর্ট বলতে কি বোঝাচ্ছেন? নতুন পাসপোর্ট হচ্ছে যাদের রিনিউ করছে, নিয়মিত যাতায়াত আছে, 22-এ বা 23-এ বা 24-এও যাতায়াত আছে, বাট এখন পাসপোর্টের মেয়াদ শেষ, তারা নতুন করে রিনিউ করছে। এই ক্ষেত্রে তাদের একটা মানে কি বলে যে মানে পাসপোর্ট প্রয়োজন, ওই ক্ষেত্রে তারা সমস্যা পড়বে সেটা কিন্তু না, সেটা পড়বে না। রিনিউ করলে সমস্যা হবে না, নতুন পাসপোর্ট করলে সমস্যা হতে পারে। যেমন আমাদের দেশে অনেক শীর্ষ সন্ত্রাসীরা কিন্তু বের হয়েছে সরকারি নিয়ে, প্রথম আলো, ডেইলি স্টার অনুযায়ী দেখলাম যে কি পরিমাণ সন্ত্রাসী মানে ই হয়ে বাইরে আছে, তাদেরকে ধরতে পারে নাই। শীর্ষ সন্ত্রাসী তারা কোথায় আছে? তারা নতুন পাসপোর্ট করে, নতুন ভোটার আইডি কার্ড করে, সবই হয় দেশে, নতুন পাসপোর্ট, নতুন ভোটার আইডি কার্ড করে তারা কিন্তু পাসপোর্ট নিয়ে ভারত অর্গানাইজ করতে পারে। এটা তারা ভারত হয়তো মনে করতে পারে, সে কারণে হয়তো এই নতুন পাসপোর্ট হোল্ডারদের ভিসা নাও দিতে পারে, এটা আমি মনে করছি, বাকিটা জানি না। তবে এটুকু আমি বুঝি যে ভারতের যেহেতু বর্তমানে তাদের চিন্তা ভাবনা একটু চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে আমরা ভিসা পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এটা হচ্ছে মূল বিষয়। কিছু তো আপডেট পেয়েছি, কিছু যেহেতু আপডেট পেয়েছি, সেক্ষেত্রে মেডিকেল ভিসার পাশাপাশি বিজনেস ভিসাটাও চালু করেছে, ডাবল এন্ট্রি ভিসার পাশাপাশি বিজনেস ভিসাটাও চালু হয়েছে, স্টুডেন্ট ভিসার পাশাপাশি বিজনেসটা চালু হয়েছে। কেউ কেউ বলছে যে ট্যুরিস্ট ভিসা দিয়েছে, সেটা আমি জানি না, সেটা আমি বলতে পারবো না। ট্যুরিস্ট ভিসা কিভাবে দিবে, কি বিষয় না, নতুন কোনো ভিসা চালু করলে সেটা দেশে গিয়ে আবার চেক করবো। এর আগে চেক করেছিলাম থাইল্যান্ড থেকে ঢাকায় এসে হয়নি। এখন এই হচ্ছে বিষয় যে মূল কথা হচ্ছে যে যে বিষয়গুলো আলোচনা করলাম, এগুলো আলোচনার পরিপ্রেক্ষিতে আমি ধরে নিতেই পারি দ্রুতই একটা ট্যুরিস্ট ভিসা নিয়ে আমাদের সমাধান আসতে পারে। এমনও হতে পারে যে আপনারা যারা এই মানে ভারতে যেতে যাচ্ছেন, গণহারে সবার জন্য আবেদন যে একটা আমরা আশা করছি সেটা নাও হতে পারে, এরকম স্লট আকারেও দিতে পারে। অনেকে যাদের প্রয়োজন বেশি টাকা দিয়ে স্লট কিনে টাকা জমা দিয়ে ভিসা করে তারা যাবে, এরকম হতে পারে, যেতে পারে। আবার অনেকে আছে যে এই কি বলে যে এই স্লটগুলোর উপর আবেদন কি সবাইকে দিবে না, এখানে কিছু বিষয় থাকতে পারে। আপনার ধরেন আপনার বাংলাদেশে একটা সিকিউরিটি কে আছে, বাংলাদেশে আপনার নির্ভরযোগ্য কোন ব্যক্তি আছে যে ব্যক্তিকে হাই কমিশন ট্রাস্ট করে। এমনও হতে পারে যে তাদের রেফারেন্স চাইতে পারে যে আপনি ওনার লাইবিলিটি নেন, ভিসা আমরা দিচ্ছি, এরকমও চাইতে পারে। এটা যদিও জটিল একটা বিষয়, কিন্তু আমার মনে হচ্ছে এরকম হতে পারে, আমি জানি না। যদি হয় তাহলে তো, বা ভারতেরও কাউকে চাইতে পারে যদি হয়। যাই হোক, সবকিছু মিলিয়ে যদি পজিটিভ কিছু হয়, ভিসা হয়, এইভাবে দিলে লোক কম আসবে, কিন্তু কম হবে, কিন্তু তারপরে তো চালু হবে, চালু হোক সেটাই আমরা প্রত্যাশা করছি।